আজ Kalyani University BA third semester history minor NEP long suggestion নিয়ে কথা বলবো। এই ভিডিওতে শুধু আমরা লং সাজেশন দেখানো হবে, শর্টটা দেখানো হবে না। যদি তোমরা মাত্র 99 টাকা পেমেন্ট করো, পেমেন্টের পর শর্ট প্লাস লং দুটোই PDF copy পাঠানো হবে ইনশাল্লাহ, এর বাইরে কিছু আসবে না। তো দেখো, এটা তোমাদের সিলেবাস, মধ্যযুগের ভারতের ইতিহাস, History of Medieval India. আর এই সিলেবাসে মোট 4টে ইউনিট আছে। সিলেবাসটা আমি তোমাদের এক নজরে দেখিয়ে দিচ্ছি। এবার আমি তোমাদের প্রতিটা ইউনিট থেকে কি কি প্রশ্ন আসবে আমি সেটা দেখাবো এই ভিডিওতে, এবং সর্বশেষ আমি তোমাদের বিগত বছরের কোশ্চেন পেপারটা সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটি স্কিপ না করে কন্টিনিউ করতে থাকো। তো দেখো, ইউনিট 1, সুলতানি শাসনের অধীনে উত্তর ভারত, এটা হচ্ছে তোমাদের ফার্স্ট ইউনিট। আর ফার্স্ট ইউনিটে ফার্স্ট কোশ্চেনটা দেখে নাও, বাজার দর নিয়ন্ত্রণে আলাউদ্দিন খলজি কি কি ব্যবস্থা গ্রহণ করেছিল তা আলোচনা করো। ঠিক আছে, এটা অথবা দিয়ে প্রশ্ন আছে, যাই আসবে না কেন এটা তোমরা লিখে দেবে। আর তোমাদের একটি কথা বলে রাখি যে সম্পূর্ণ সাজেশন খুব পয়েন্ট করে পয়েন্ট আকারে সাজানো আছে। ইনশাল্লাহ তোমরা যাই লিখবে এখানে লিখলে তোমরা সম্পূর্ণ 5-এ 5, 10-এ 10 নম্বর পাবে। তো এই সাজেশনগুলি ভূমিকা দিয়ে শুরু এবং উপসংহার দিয়ে শেষ করা হয়েছে। দেখতে পাচ্ছ কত সুন্দর করে এবং কত পয়েন্ট পয়েন্ট আকারে সাজানো আছে। আর এমন কিছু কথা লেখা আছে পয়েন্ট আকারের মধ্যে যাতে একটি শিক্ষকের মনকে আকর্ষণ করতে পারে। আমি তোমাদের এক নজরে কয়েকটি প্রশ্ন দেখাবো, তারপর শুধু প্রশ্নগুলো দেখাবো। তারপর দেখো 2 নম্বর কোশ্চেন, এটা খুবই ইম্পর্টেন্ট, হ্যাঁ এটা খুবই মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এটা। তো তোমরা এটা ভালো করে দেখে নেবে। আমি কোশ্চেনটি একটু দেখে নাও। এই কোশ্চেনটি তোমাদের 5 বা 10 নম্বর মার্কে আসতে পারে। খুব সুন্দর করে সাজানো আছে, আশা করছি তোমরা মুখস্থ করবে, মুখস্থ করতে কোনো সমস্যা হবে না এবং তোমরা লিখে পরীক্ষা খাতায় ভালো করে লিখে আসতে পারবে। দেখো, এটা হচ্ছে তোমাদের 3 নম্বর কোশ্চেন। এই কোশ্চেনটি 2023 সালে এসেছে। এ বছরে আসার চান্স খুবই বেশি, তো তোমরা এটা পড়ে রাখবে। প্রথম 4টে কোশ্চেন তোমরা খুব ভালো করে দেখবে। এটা দেখে নাও, ইম্পর্টেন্ট আছে, 5টা স্টার দেওয়া আছে। সুলতানি যুগের স্থাপত্য, ভাস্কর্য, শিল্পকলার পরিচয় দাও, এটা হচ্ছে মান 10 নম্বর, বেশি এটা 10 নম্বরে আসে আর কি। তো সেইভাবে করে সাজেশনে রাখা হয়েছে। এবার আমি তোমাদের এক নজরে সব কোশ্চেনগুলি দেখিয়ে দেবো, দেখে নাও। 5 নম্বর কোশ্চেন, ফিরোজ শাহ তোগলকের বিভিন্ন সংস্কারমূলক ও কার্যাবলীর পরিচয় দাও। এটা কিন্তু ইম্পর্টেন্ট আছে, হ্যাঁ, বলা যায় না, ইতিহাস এমন একটা সাবজেক্ট, কিছু এ প্রশ্নটাকে ফেলতে পারছি না, এক্সামে চলে আসলেও আসতে পারে। এবার আমি তোমাদের একটু ফার্স্ট দেখাবো, অনলি ফর কোশ্চেনগুলো দেখাবো। দেখে নাও 6 নম্বর কোশ্চেন, তুমি কি মনে করো দিল্লির সুলতানের পতনের জন্য ফিরোজ শাহ তোগলক দায়ী ছিলেন? এটা 2019 সালে এসেছে, আর আসেনি, এবছরে আসার চান্স আছে। এবার আমি তোমাদের নেক্সট কোশ্চেন দেখাচ্ছি, 7 নম্বর কোশ্চেন, বিজয়নগর সাম্রাজ্যের সামাজিক ও অর্থনৈতিক ও অবস্থার পরিচয় দাও। এই ধরনের একটা কোশ্চেন খুব পরীক্ষা এক্সামে দেয় যে সামাজিক ও অর্থনৈতিক অবস্থার পরিচয় দাও। তো এটা ইম্পর্টেন্ট আছে, তোমরা একটু পড়ে নেবে। আমি তোমাদের প্রশ্নটি দেখিয়ে দিচ্ছি খুব সুন্দর করে, তোমাদের ভাবতে হবে না সাজেশনের জন্য, খুব সুন্দর করে প্রশ্ন উত্তরগুলো খুব সাজানো আছে। এবার আমি তোমাদের 8 নম্বর কোশ্চেনটা একবার দেখিয়ে দিচ্ছি যে মুর্শিদ কুলি খাঁর নেতৃত্বে আঞ্চলিক শক্তি হিসাবে বাংলার উত্থানের বিবরণ দাও বা পরিচয় দাও। এটা 10 নম্বরে আসবে, তোমরা পড়ে রাখবে। এবার আমি তোমাদের 9 নম্বর কোশ্চেনটি দেখাবো, ভারতের ইতিহাসে 1920 সালের খলজি বিপ্লবের তাৎপর্য কী ছিল? নেক্সট কোশ্চেন, 10 নম্বর কোশ্চেন। এবার আমি তোমাদের বলবো না, এবার তুমি স্ক্রল করে দেখিয়ে দেবো, দেখে নাও, না হলে ভিডিওটি লম্বা হয়ে যাবে। এবার হচ্ছে তোমাদের 11 নম্বর কোশ্চেন, 12 নম্বর কোশ্চেন। এবার আমি তোমাদের 13 নম্বর কোশ্চেনটা দেখাবো, দেখে নাও 13 নম্বর কোশ্চেন। এবার আমি তোমাদের 14 নম্বর কোশ্চেনটা দেখাচ্ছি। 14 নম্বর কোশ্চেনটা অনেকগুলো অথবা আছে, অথবাগুলো একবার দেখে নেবে। অনেক সময় অথবা যেগুলো দেওয়া আছে এক্সামে চলে আসে, অনেক স্টুডেন্ট বুঝতে পারে না এবং না লিখে চলে আসে। তোমরা এমন করবে না, অবশ্যই অথবা কোশ্চেনগুলো দেখে রাখবে আর প্রশ্নগুলো ভালো করে রিডিং দিয়ে রাখবে এখন থেকেই, তাহলে এক্সামের আগে মুখস্থ হয়ে যাবে এবং ভালো লিখে আসতে পারবে। দেখে নাও 15 নম্বর কোশ্চেন, কয়েকটা প্রশ্ন দেখাচ্ছি, উজ্জ্বল হয়ে গেছে, তা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। দেখো 15 নম্বরটা দেখিয়েছিলাম, এবার 16 নম্বরটা দেখিয়ে দেবো। দেখো 16 নম্বর কোশ্চেন, এবার দেখে নাও 17 নম্বর কোশ্চেন, এবার দেখে নাও 18 নম্বর কোশ্চেন, এবার দেখে নাও 19 নম্বর কোশ্চেন, এবার দেখে নাও 20 নম্বর কোশ্চেন। এবার আমি তোমাদের দ্বিতীয় ইউনিটের কী কী প্রশ্ন আসতে পারে, কোন কোশ্চেনগুলো বেশি ইম্পর্টেন্ট সেগুলো আমি তোমাদের দেখিয়ে দেব। দেখে নাও ইউনিট 2 মুঘলদের উত্থানের প্রেক্ষাপট। এটা দেখো ফার্স্ট কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট আছে, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। ইনশাল্লাহ এই কোশ্চেনটি এক্সামে আসতে পারে বা আসবে। হ্যাঁ, এটা দেখে নাও, এটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং উত্তরটা খুব সুন্দর করে দেয়া আছে। আমি দেখিয়ে দিচ্ছি কয়েকটা উত্তর কোশ্চেনের। দেখে নাও এই সাজেশনের 2 নম্বর কোশ্চেন, এটা এই প্রশ্নটা দেখে রাখবে, 2020 সালে এসেছে, তারপরে আর আসেনি, এবছর আসার চান্স আছে। সবথেকে বেশি ইম্পর্টেন্ট প্রথমেরটা বেশি ইম্পর্টেন্ট। দেখো এই সাজেশনের 4 নম্বর কোশ্চেন, এটাও 2020 সালে এসেছে, আর আসেনি, এবছরে আসার চান্স খুবই বেশি আছে। তো প্রশ্নগুলো তোমরা ভালো করে দেখে রাখবে। এই সাজেশনের 5 নম্বর কোশ্চেন, এই সাজেশনের 5 নম্বর কোশ্চেনটা তোমরা পড়ে রাখবে এবং রিডিং দিয়ে রাখবে। বড় কোশ্চেনে যদি না আসে শর্টে আসবে, আর যদিও শর্টে এই কোশ্চেনটা আমরা উল্লেখ করে রেখেছি। এই সাজেশনের বা ইউনিট 2 এর 6 নম্বর কোশ্চেনটা দেখে নাও। এবার আমি তোমাদের 7 নম্বর কোশ্চেনটাও দেখিয়ে দেব। এই সাজেশনের 8 নম্বর কোশ্চেনটা দেখে নাও।
একটা কোশ্চেন উজ্জ্বল রেখেছে। এবার এই সাজেশনের 10 নম্বর কোশ্চেন আবার বলে রাখছি, যে সাজেশনের প্রাইস মাত্র 99 টাকা, মাত্র 99 টাকা। এই 99 টাকা তোমরা শর্ট প্লাস লং দুটোই পেয়ে যাবে। অনেক ছাত্র বা ছাত্রী আমাকে বলে যে স্যার ইউটিউবে শুধু লংটা দেখলাম, স্যার শুধু কি লংটা দেবেন যদি 99 টাকা পেমেন্ট করি? না, শুধু লংটা দেবো না, লং প্লাস শর্ট উভয় দেওয়া দেবো। তো এটা হচ্ছে ফোনপে নাম্বার, ফোনপে নম্বরটা আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আর সামনে একবার তোমাদের সুবিধার্থে দিয়ে দেবো, একবার দেখে নিও। 12 নম্বর কোশ্চেনটা দেখে নাও। এবার আমি তোমাদের দেখো ইউনিট 3 জায়গির সংকট, মুঘলদের পতন বা আঞ্চলিক উত্থান, এই সাজেশনের ফার্স্ট কোশ্চেনটা দেখে নাও। ইউনিট 3 ফার্স্ট কোশ্চেনটা দেখে নাও, খুবই ইম্পর্টেন্ট আছে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। এ প্রশ্নটা ভালো করে তোমরা দেখে রাখবে এবং মুখস্থ করে রাখবে। 2022 সালে এসেছে আর আসেনি, এবছর আসার চান্স খুবই বেশি, খুবই বেশি, ভালো করে পড়ে রাখবে। আর 2 নম্বর কোশ্চেনটা তোমাদের ওটাও দেখিয়ে দিই। এটা হচ্ছে 2 নম্বর কোশ্চেন। আশা করছি ফার্স্ট কোশ্চেনটা আসবে, আর যদি ফার্স্ট কোশ্চেনটা না আসে 2 নম্বর কোশ্চেন, আর না হলে 3 নম্বর কোশ্চেনটা আসবে। দেখো 3 নম্বর কোশ্চেন, জায়গিদারি সংকট বলতে কি বোঝায় বা বলতে কি বোঝো, অথবা জায়গিদারি সংকট মুঘল সাম্রাজ্যের উপর কতটা প্রভাব ফেলেছিল। এটা 2000 দেখতে পাচ্ছ 5 নম্বর কোশ্চেনটা এসেছিল 2023 সালে। যদি 10 নম্বর আসে এটা তোমরা লিখে দেবে, তো সেইভাবে করে আমরা লিখে রেখেছি। দেখো 4 নম্বর কোশ্চেন, দেখো 6 নম্বর কোশ্চেন, 5 নম্বরটা উজ্জ্ব রেখেছি। আমি চাই তোমরা সাজেশনটি বাই করো, তাই দু একটা কোশ্চেন উজ্জ্ব রেখেছি বা রাখছি। দেখো 7 নম্বর কোশ্চেন, এটা দেখো তোমরা অনেক ছাত্র বলো যে স্যার 2023 সালে যে কোশ্চেনটি এসেছে আবার স্যার 2024 সালে দিয়েছেন, আবার এবছরে দিচ্ছেন, কেন এটা দিচ্ছেন? তো ব্যাপারটা হচ্ছে দেখো এই কোশ্চেনটি 2023 সালে এসেছে, আবার 2024 সালে এসেছে, বলা যায় না এবছর আসতে পারে, তাই আমরা এই কোশ্চেনটা দিয়েছি। তো কিছু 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 কোশ্চেন ইম্পর্টেন্ট থাকে, আসতে পারে, এই জন্য আমরা দিই। দেখো 8 নম্বর কোশ্চেনটা দেখে নাও।
এবার আমি তোমাদের লাস্ট ইউনিট, ইউনিট 4, ইউনিট 4-এ কী কী কোশ্চেন তোমাদের পড়তে হবে সেটি আমি তোমাদের দেখিয়ে দেব। দেখো ইউনিট 4 সিলেবাসটি দেখেছিলাম, মুঘল প্রশাসন, অর্থনীতি, সমাজ ও সংস্কৃতি। তো দেখো ফার্স্ট কোশ্চেনটা দেখে নাও, এটা 2023 সালে এসেছিলো, 10 নম্বরে এসেছিলো। এবছরে তোমাদের আসার চান্স খুবই বেশি, প্রতিটা ইউনিট থেকে তো প্রশ্ন থাকে, তাই এই ইউনিট 4-এ এই কোশ্চেনটা ইম্পর্টেন্ট আছে, তো তোমরা ভালো করে মুখস্থ করে নেবে। তো দেখো 2 নম্বর কোশ্চেনটা এবার আমি তোমাদের দেখাবো। এটা হচ্ছে 2 নম্বর কোশ্চেন, এটা বিগত 2021 সালে এসেছিলো, তারপর আর আসেনি। দেখো এটা হচ্ছে 2023 সালে এসেছে, আবার 2024 সালে এসেছে, সেই জন্য এই কোশ্চেনটা আবারও দিয়েছি। বলা যায় না যদি এবারও দিতে পারে, তাই তোমরা এই কোশ্চেনটি অবশ্যই রিডিং দিয়ে রাখবে। এই সাজেশনের 4 নম্বর কোশ্চেনটা দেখে নাও, একটা কোশ্চেন উজ্জ্বল রেখেছি। এবার আমি তোমাদের বিগত বছরে কোশ্চেন পেপারটা দেখাবো। তোমাদের একটু টেনশন হয় যে কেমন কোশ্চেন হয়, কেমন কীভাবে থাকে, আমরা একটু দেখতে চাই, তো সেই জন্য। আর বিগত এবার হচ্ছে তোমরা দ্বিতীয়বার তোমরা এক্সাম দেবে এনইপি, তো বিগত বছরে কি কোশ্চেন এসেছিলো, কোশ্চেনের প্যাটার্নটা সব দেখিয়ে দেবো ভালো করে, কোনো রকম স্কিপ করবো না। আর তোমরা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকো। আর আমরা খুব কষ্ট করে একটি সাজেশন তৈরি করি আর তোমাদের বাজেটের মধ্যে রেখেছি। আর তোমরা যদি আমাদের সহযোগিতা করো তাহলে আমরা বাজেটটা এমনই রাখতে পারবো, না হলে আমাদের বাজেট বাড়াতে হবে, না হলে আমাদের কাজ করা বন্ধ করে দিতে হবে। তো দেখে নাও 2024 সালের এক্সাম কোশ্চেন পেপারটি। দেখো History Minor, এটা তোমাদের কোর্স কোড, আর এনইপি 2020। তোমাদের মার্ক হচ্ছে 40 নম্বর পরীক্ষা হবে, তোমাদের টাইম থাকবে 2 ঘন্টা। দেখে নাও তোমাদের শর্ট কোশ্চেন থাকবে 5টা, ঠিক আছে, 5টা তোমাদের লিখতে হবে, 5টা তোমাদের লিখতে হবে। কটা থাকবে সেটা বলে দিচ্ছি, 2 করে মার্ক থাকবে। আর আমরা শর্টগুলো কিন্তু 2 মার্কের মতন করে বানাই, যে 1 নম্বর মার্কের মতন করে ওইরকম করে বানাইনি। তোমরা যদি নিয়ে থাকো তাহলে তোমরা জানো, আর যারা আমার কাছ থেকে সাজেশন নিয়েছে তারা জানে যে বিগত সেকেন্ড সেমিস্টারে, ফোর্থ সেমিস্টারে ফার্স্ট সেমিস্টারে হুবহু সবাই কমন পেয়েছে, আর ইনশাআল্লাহ তোমরা সবাই কমন পাবে। তো কোশ্চেন পেপারটা আমি তোমাদের খুব সুন্দর করে ধীরে ধীরে দেখাচ্ছি, তোমরা দেখে নাও বা খাতায় লিখে নিতে পারো। আর প্রাইস কম আছে, মানে সাজেশনটি বাই করে নিলে তোমার ভালো হবে। দেখো শর্ট দেখানো হলো, এবার হচ্ছে অ্যান্সার এনি টু কোশ্চেন। এবার যে কোনো দুটো কোশ্চেনের উত্তর দিতে হবে। দেখে নাও 5 মার্ক কী কোশ্চেন এসেছিল তোমরা দেখে নাও। এবার তোমাদের অ্যান্সার এনি টু কোশ্চেন, এবার হচ্ছে তোমাদের 10 মার্কে দুটো কোশ্চেন লিখতে হবে, থাকবে 4টে, লিখতে হবে দুটো। আবারও বলছি, থাকবে 4টে, লিখতে হবে দুটো। তো এই ছিল তোমাদের সাজেশন পেপার এবং তোমাদের এবছরের 2026 সালের সাজেশন। তো এটা তোমাদের আমি সম্পূর্ণ দেখিয়ে দিলাম। মাত্র 99 টাকা পেমেন্ট করবে, পেমেন্টের পর শর্ট প্লাস লং দুটোই PDF copy পাঠানো হবে ইনশাল্লাহ, এর বাইরে কিছু আসবে না। তো আজ এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video.